আমার রসেরও দেওরা বাড়ির কাছে প্রেমের নদী ডুব দিলা না। আমার রসেরও দেওরা বাড়ির কাছে প্রেমের নদী ডুব দিলা না। রিমি ঝিমি বৃষ্টি নামে আর তো থামে না।
কি হয়েছে, কি হয়েছে ভাবি, কি হয়েছে, কি হয়েছে? কাটা গেছে নাকি? আটা পারবেন নি?
মনে হয় তো পারবার না,
তাহলে দেশে লাগবে,
দেশ তো ভালো হয়।
সাবধানে। হ্যাঁ হ্যাঁ, এই যাবো, ঠিক আছে, সাবধানে।
তোমার মুখে ভাবিটা শুনে কলিজাটা জুড়েই গেল। বিয়ের আগে যে কেন তোমার সাথে দেখা হইলো না?
কি কও ভাবি,
হ্যাঁ,
তোমারও দেখলে আমার জানি কেমন কেমন ঠেক। তুমি তো আবার আর একজনের বউ, তোমার স্বামী আবার,
আমার স্বামী, আমার স্বামী ও তো খালি দেখ ফেরি পাবো, কোনো কামের না। আর কথাবার্তার কথা কি কব, নিম পাতা খাইছো? চিরতা তো খাইয়া দেওয়া নাই, ও একদিন খাইলে 3 দিন পর্যন্ত গাল তিতে হয়ে থাকে। ও হইলো তাই।
আর আমি,
তুমি তো একদম মধু।
তুমি তো একবার রসগোল্লার রস।
আরে হাই যে ভাই,
ইয়েছে
দানা তুমি তো ভালোই মনে হয় গেজাইছে। ঠিক করে থুয়েছিলাম, এনে যাই দানা কোটা নিয়ে এনে ফেলাইতে হবি।
বললা উনি আবার এখন বাড়াইলো, তখন কি করি?
দাদি দানার অবস্থা কি দেখি কেমন আল্লাহ জানে।
কি হয়েছে কি করি?
কি হয়েছে, কি হয়েছে ভাবি?
আরে তো তুমি দেখো না তোমার ভাই আসছে। আরে ওদিকে যায় না, এদিকে যায় না, আরে ওদিকে যায় না, দেখো ধরা পড়ে যায়।
বউ কোথায় গেল? ও বউ, বউ ঘরে আছে না মরছে? এই পেঁয়াজের দানা কটা বাহির দি। কি রে, এ ভিতরে কিরা রে? ও বউ, এ ভিতরে কিরা? কি রে, কেমন ডাক পালাচ্ছে নে? যাই যাই, আরে ভিতরে কিরা? বলে না কে? বড় ভিতরে কিরা বাইরে না? এই কি রে, ভিতরে কিরা? হ্যাঁ,
কি হয়েছে, কি হয়েছে?
বাথরুম ভিতরে গেছে কিরা? তুই নে করবিস না মানে?
বাথরুমের ভিতরে গেছে, আমি কি জানি না।
ভিতরে তুই বাইরে খাইস না কিরা? ভিতরে যা, কিরম ঠেকবা লাগছে ওরে রে আমার তো নে।
ধরো রে মনে রে নেই আমার তো মনে কবা লাগছে না। আরে ভিতরে কিটা বাইরে? উফ, ভাই যাস না কে? বাড়িতে যাস তো নিলাম হয়ে যাস নি বাড়িতে। হ্যাঁ, তুই ভিতরে কিরা যায়? হ্যাঁ, উফ, আমার তো এনে তুই পিয়ে দিতে না বাইরে যা, যা তুই পিয়ে দিতে বাইরে দেখ পালাচ্ছি কিরা ভিতরে। এই কি রে, এই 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 তুই এই তুই রে কে
আইসলাম, একটু চাপ দিছিল তো তাই।
চাপ দিছিল? তোর বাড়ি কোথায় আর তোর বাথরুম কোথায়? ওই যখন গেছিস তুই, হ্যাঁ পথ কি আমার ঘরের উপর দেরি কি? হ্যাঁ হ্যাঁ মানে উঠলি কোথায় তুই?
না, এখান আর কি গেছিলাম, তাই একটু চাপ দিছিল।
তোর বাড়ি ওই পাশে, তুই যাবি ওই পাশে। দাঁড়া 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 দাঁড়া, তোর কায়দা তো বুঝবা লাগি নেই। যা যা, আমার বাড়ি জানি কোনটা তোর দেখে যা যা। আমার বাড়ি সে বাথরুম খেলে আমি পুরি সাফে। বাবারে আরে মতি গতি তো বাড়ি ভালো দেখ ফালাগি নেই, খবরদার। বাড়ি ঘর মানুষ উঠে উঠে আসে কামায়, হ্যাঁ বাথরুম যায় কামায়, থাইস কোথায় রে তুই? বাড়ির ভিতর যা।
তুমি যাও তোমার কামে, মতে গতে আবার কি কি ভালো দেখা
কথা কইস আবার না।
স্বামী আমার যেমন তেমন, দাঁড়া আমার মনের মতন রে, দাঁড়া হব পাগল। হুম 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 পাগল। হুম হুম হুম।
এত বেলা হয় ভাবি জান পান্তা নাই মোর খেতে রে।
তুমি আইছো? ইস, ঘামাই ঘুমাই গেছো একবারে পুরে।
কিরে ওঠে আমরা শুয়েছিস কে দিন দুপুরে আমায়?
পড়ে গেছি।
হয়ে গেলি পারলি কামায়?
কেমায় আবার আমায় ধরো উঠাও।
পারবো না, আমার সময় নাই, পারলি একলা ওঠ, না পারলি না ওঠ। এমনি
দেখ বালিশ দিয়ে কি করবো?
ওন শুয়ে থাক, বিকালে এসে তারপরে আমি উঠতে পারবো।
বড় বড় একটা গিলা বুঝে লীলা বুঝে না। আমার মনে যে কি কষ্ট কালে আমি জানি।
তুই আবার গেলাম বুইলে।
ওঠো ওঠো, তুমি এই বাইরের সংসার কি বানা করে?
এই এই তুই এখানে কে? তোর এখানে উঠতে যাবি না। এই এই তুই কে?
ও ডেমনি ভাই ডেমনি কই স্বামী বসো স্বামী বসো, এমাই মারলি কেমাই বসবো রে, এ গুলাম এমাই মারলি কেমাই বসবো।
কি করছিস? আসেন কাকা আসেন।
কি যে বেজালে ফেলাইলা রে বাপু, সাত সকালবেলা ডাইয়ে নিয়ে আসলা বাড়িটা।
কি শির বেজাল
কি থুয়ে কি যে দেখছো মিয়া তুমি?
কি দেখছি আপনি আসেন আগে।
ঘর কি তালাতে থুয়াইছি?
ঘরটা আলাদা থুইছি গিয়ে সেইটা হলো। বসেন ওখানে বসেন যান।
ভেজাল মনে হয় তোমার ছাওয়াল একখান লাগাইছে এবার।
কইছিলাম না অমন সাল আমার না, অমন সাল আমি পয়সা দেই, আমি কিন্তু দেখাই দিব। এত বড় বদনাম। মাতবার সাহেব আপনি এর একটা বিট কর।
ও কাকা, দেখেন দেখেন, এটা কার সাল? দেখেন, এটা আপনার নি? আপনার নি? আগে দেখেন, এটা এটা আপনার নি? আপনার কয়দিন কইছি সালটারে বিয়ে হরান, আপনি আবার কোনো কথা কানে শোনেন নাই। আবার আবার কন যে আমার সাল মতো কোনো সাল না, আমার সাল মতো গ্রামে কোনো সাল নাই। ঠিক কইছেন, আপনার সাল মতো গ্রামে কোনো সাল নাই। এমন সাল দেখেন দি, এমন নুস্তে বদমাশ সাওয়াল আর নুস্তে মেরার মতো সাওয়াল এই গ্রামে আর কার আছে? হ্যাঁ, এমন সাল কে আছে আপনারটার মতো? একেবারে দেখেন দি মুখটা সোনার পানি যে ধোয়ানো। এখন কি হইবেন করেন, ধরেন। এই জন্য মনে কইস না যে গুলাম খালি গিলা বোঝে লীলা বোঝে না। এই আমি তোর বাবা দেখাই, হ্যাঁ তোর বাবা দেখাই নাকি? হ্যাঁ, আরে তো লীলা না, এই লীলা দেশ মনে যা কবার লাগছে তা তোর লাগে নেই। হ্যাঁ, আমার কইছে যে আমি গিলা বুঝি লীলা বুঝি না। হ্যাঁ, ও লীলাকে তো নিরে বাড়াবাড়ি বসে বসে না। হ্যাঁ, দেখেন দেখেন কি আছে। বাবা সাহেব, এই বউ কিন্তু আমি রাখবো না। চাচা এখন কথা কন না কে? এখন কি করবেন করেন, আমি এই বউ রাখা কিনি, আমার ঘর খালি করে দিয়ে তার বউ নিয়ে তারপর যান।
শালার বিটা নুস্তাম করবার আসো না। আট বাড়ি আট।
কাকা কি অবস্থা, কি কোথায় যান?
আরে মিয়া সরো, শালে বিচার তো আমি করলামই, এখন কি মাইরা লাভার কাউনি?
সর মানে মাইরা মানে কি বিচার করলেন আপনি? হ্যাঁ, মারা লাগছে যে আপনার এই নাবালক সাল আমার গেন্দা সালের ললিপপ কেড়ে খাইবার লাগছে, এই জন্য দূরে চট দিয়ে তার ঠাকুর তার নিয়ে যাচ্ছে। বিচার তো ভালোই হয়েছে, কোন দেশে বিচার করে হয় না চুপ করে। হ্যাঁ চাচা দেখেন দেখেন, বোর মুখ পছন্দ হয় নাকি? কি পছন্দ হয়? মাদ্দা সাহেব, এই বউ কিন্তু আমি রাখবো না।
তাহলে কি করবার কও তুমি?
কে মফিজের সাথে বিয়ে দিয়ে তারপর ঘরে নিয়ে যান।
মাথা কি ঠিক আছে? বউ হলো তোমার, তুমি ঠিক মতো বাড়ি থাও না, পোলাবান ভাবি হয় না একটু দুষ্টুমি করছে, এখানে আবার বিয়ে করা কি আছে? হ্যাঁ, করবার জায়গা পাবা না। হ্যাঁ, C C C C C.
Matbar সাহেব আপনিও না, এই বউ মফিজের সাথে বিয়ে দিয়ে বাড়ি নিয়ে যাবেন, আর নইলে আপনি নিজে বিয়ে করে তারপর নিয়ে যাবেন। এছাড়া কিন্তু এতে এক পাও নাড়া পারবেন না।
মিয়া এইবার কিন্তু একটু বাড়াবাড়ি হয়ে গেল।
বাড়াবাড়ি এলো মানে যা কইছি সেই কাজ করে চুপ করে আসছে, এনতে চলে যাবেন। আস্তে বউরে নিয়ে বাড়ি যান।
আমার বাড়ি বউ আছে না? হ্যাঁ,
সমস্যা কোথায়? মাত্র তিন সাইডে বউ থাকেই, একটা আছে না একটা করে নিয়ে তারপর যান। কিন্তু আমি যেটা কইছি সেইটাই, এখানে এক পাও নড়া পারবেন না, বউ আসতে নিয়ে তারপর যাবেন। সে আপনার সাথে নেন আর মফিজের সাথে নেন, নিয়ে তারপর যাবেন। কথা যেটা কইছি কইছি, নাহলে কিন্তু আজকে কিন্তু আমার রূপ দেখবেন কিন্তু খারাপ।
তুমি যে কি কও না বাপু।
আমি যা কইছি ঠিকই কইছি, আমার কোনো কথা কোনো নড়চড় হবি না। আস্তে যা কইছি আস্তে বইটা নিয়ে তারপর যাবেন। এই বউ ঘরে তো আমি রাখবো না, বাড়ি শুদ্ধ রাখবো না।
শালার বিটা কি যে ভেজালে ফেলাইলে আমারে।
কি আর করবা, বোনের বাড়ি যাও, যাই আমি।
মাদ্দা সাহেব,
কি হইলো আবার?
মাদ্দা সাহেব,
কি হইলো?
টাকা কটা দেন,
টা কিসেরটা?
টাকা কটা দেন, আপনার দিয়ে মিয়া কোনো কাজই হয় নাই।
আরে কি কর টাকা?
আপনি টাকা কটা দেন মিয়া।
আরে আরে কি কর?
শালার বিটা শালা, মান সম্মান কিছু রইলো না শালার বিটার জন্য। কৃষ্ণলীলা শুরু করে দিছ নি রাস্তার মাঝখানে আইসা। শালার বিটা রঙ্গলীলা এনো তোকে বাদ রইছে নি, ধরা খেলতে কি আর বাদ দেয়া। শালার বিটা স্যান্ডেলতে বাইরে মানে মুখ দেখা রে দে।